আমরা আমরা Dipjol ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে দুই বছর নিপুণ চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে। অবশ্যই মানহানি হয়, কারণ আমি ছিচল্লিশ বছর অভিনয় করি, আমি এইরকম দেখি নাই কোনোদিন। আগে আমাদের ইলেকশন হতো, আমরা নিজেরাই জানতাম না কবে ইলেকশন। আমরা এফডিসিতে শুটিং করতাম, সকালে শুটিং আসতাম, এসে আমাকে একজনে বলতো আপা ভোটটা দিয়ে যান, আমি এসে ভোট দিয়ে যেতাম। কিন্তু আজকে যেটা হচ্ছে এটা আমরা কেউ চাই না, আমাদের কাম্য না। এইভাবে চলতে থাকলে সামনেও এইভাবেই হবে, কারণ এইটা আমাদেরকে প্রটেস্ট করা দরকার, এটা আমরা চাই না।
মামলা মামলা খেলা, এটা আসলে কিভাবে দেখছেন একজন শিল্পী?
আমি খুব খারাপ দেখতেছি, কারণ নিপুণ দুই বছর ছিল, এইটা তো এমন জায়গা না, আমার বাবার সম্পত্তি না, এটা আমাদের শিল্পীদের জায়গা, আমাদের সবার অধিকার আছে। নিপুণ দুই বছর ছিল, এইবার ইলেকশন খুব সুষ্ঠুভাবে, সেই সুষ্ঠু ইলেকশনে এক মাস পরে তার বোধোদয় হইতে ভালো হয় নাই, ভোট কারচুপি হয়েছে। তাহলে এক মাস আগে সে কি করছে, এবং সে আমেরিকায় গিয়া ওখানে বসে বসে সে কলকাঠি নাড়তেছে, এবং তাকে আমাদের যে কোনো একজন শিল্পী বা আমার ভাই যেই কেউ বলছে তার উপরে অনেক বড় একটা হাত আছে, তো এটা কি মিথ্যা কথা বলছে? তার বুদ্ধিতে কি এক বছর এক মাস পরে এই বুদ্ধিটা তার মাথায় আসে? হ্যাঁ, সে এক মাস পরে আসছে, তার ইলেকশন ঠিক হয় নাই, সে এটার জন্য রিট করছে। তো এটা তো আমরা মানবো না। আমরা আমরা Dipjol ভাইকে চাই। আমাদের সমিতি যেভাবে চলবে, আজকে দুই বছর নিপুণ চালাইছে, আমাদের সমিতির কোনো উন্নতি হয়নি। সে প্রমিস করছিল পাঁচটা ছয়টা ছবি বানাইয়া সমিতিতে দিবে আমাদের দুস্থ শিল্পীদের জন্য, জুনিয়র শিল্পীদের জন্য, তার একটিও সে বানায় নাই।
ফুলের মালা গলায় দেওয়ার পরে ওইটা আবার মাম রিট করা, একটা ফলাফল মেনে নিয়ে আবার রিট করা।
ওই তো ওই যে বললাম, ওই যে বললাম তাকে বুদ্ধি দেওয়া হয়েছে, কারণ সেইটা তো ছাড়বে না। এই গদি ছাড়া মানে কি তার সে জিরো হয়ে যাবে, সেই জন্য সে এইটাকেই আঁকড়ে ধরে বসে থাকবে। আর আমরাও এটা চাই না। আমরা চাই আজ থেকে বিশ বছর আগে, তিরিশ বছর আগে আমাদের সমিতি হওয়ার পরে যেভাবে আমাদের সমিতি চলছে সুষ্ঠুভাবে, পরিষ্কারভাবে, আমরা শিল্পী, সেও শিল্পী, আমরা সবাই এক, দিন শেষে আমরা সবাই এক, একসাথে থাকবো। কিন্তু এইভাবে মারামারি ফাটাফাটি করে আমাদের সমিতি চলবে না। এতে কি হচ্ছে, আমাদের ফিল্মের, আমাদের শিল্পীদের বদনাম হচ্ছে। রাস্তার লোকেরা আমাকে দেখলে বলে ওই যে যাচ্ছে অমুকের ক্যান্ডিডেট, ওই যে অমুকে যাচ্ছে ভোট দিতে। এটা তো আমি শুনবো না, কারণ আমরা পর্দার ভিতরে থাকবো। আমরা এমনিই তো পর্দার বাইরে গিয়ে শুটিং করি, তারপরেও যদি আমাদের এইগুলা বাইরের লোকেরা জানতে পারে আমাদের সম্বন্ধে কি হয়, কি ধারণা হয়, আমরা এটা চাই না। আমরা চাই আমার Dipjol ভাই আসছে দুই বছরের জন্য, সে দুই বছর থাকবে, দুই বছর পরে আবার নতুন করে ইলেকশন, আমরা এটা মানবো না। এখন Dipjol ভাই থাকবে, misha sawdagar থাকবে।
আচ্ছা, ওকে।
Thank you.
তুমি তুমি এমনও বললা যে আমি পঞ্চাশ ভোটে, আমার তো ধারণা ছিল আমি পঞ্চাশ ভোট পাবো, মাত্র এই হচ্ছে বারো তেরোটা ভোট আমি হারিয়ে গেছি, এটা বিশাল একটা বিষয়।
না, ষোলো ভোট, ষোলো ভোটে, ষোলো ভোটে হারছে, ষোলো ভোট।
আমি তো আশা তো করছিলাম যে আমি পঞ্চাশ ভোটও পাবো না, যে আমি তো আশা করছিলাম যে আমি পঞ্চাশ ভোটও পাবো না, যেখানে তুমি এই ডিক্লারগুলি দিয়ে গেলা সেখানে কেন তুমি এই এক নোংরামি খেলায় মেতে গেলা এক মাস পরে? কি উদ্দেশ্য তোমার একটু বোন বলো তো,
কে তোমাকে ইন্ধন দিচ্ছে?
কি উদ্দেশ্য তোমার এটা? তুমি কেন এই খেলা থেকে মেতে গেছো? যে ফুলের মালা অদল বদল করা হলো, আমরা হাসি খুশিতে আমরা এফডিসিতে আসা যাওয়া করতেছি, এর ভিতরে এই একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
এই মুজাহিদ।
ঘটনা, কেন তুমি এরকমটা করতেছো?
না, দুই হাজার।